2.5 ইঞ্চি আছে।
ফুল বক্স কয়টা আসছে আজকে?
আছে আপনার মোটে 4-5টা আছে ভাইয়া।
4-5টা চলে আসছে।
জি, এটা 2.5 ইঞ্চি থিকনেস হবে সলিড 2.5 ইঞ্চি ভাই।
এটা ডিজাইন তো বেশ ভালোই লাগছে দেখতে। সলিড 2.5 ইঞ্চি, বেশ মোটা।
জি, সলিড 2.5 ইঞ্চি অনেক, এবং শাড়ি কাঠের ভিতরে।
দুইটা কি ডাসা কি দুইটা দেওয়া হয়েছে না?
জি জি জি, দুইটা গুড়া সিস্টেম করা আছে।
আর বিছানা কি 1 ইঞ্চি থাকবে?
জি জি, 1 ইঞ্চি থাকবে।
অগ্রিম কোনো পেমেন্টই তো তোমাদের লাগে না।
না না, ক্যাশ অন ডেলিভারি, মাল বাসায় পৌঁছে দিই তারপর। এই মালগুলো ভাই আমাদের টাকা লাগে না, কাস্টমার এমনি পছন্দ করে ফেলে, বাসায় পাঠিয়ে দিব, মাল দেখে কইবো যে আরো 2000 টাকা বেশি দিতেছি।
আচ্ছা
এই সিস্টেম হয়েছে ভাই, অনেক হয়েছে।
দেখেন ফিনিশিংটা কি, জাস্ট আমি সবসময় কাজের ফিনিশিংটা দেখাই যে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এটা হচ্ছে পাইকারি ফার্নিচার মার্কেট।
জি
সো এখানে যে নকশা মিস্ত্রিগুলো কাজ করে তাদের কাজের ফিনিশিংটা আপনারা দেখেন, একদম দেখার মতো ফিনিশিং। মেশিনও এত সুন্দর ফিনিশিং দিতে পারবে না, তারা হাতে যে ফিনিশিংটা দেয়, দেখেন ফিনিশিং একদম দেখার মতো।
না না, এগুলো সম্পূর্ণ হাতে, এবং হচ্ছে বার্নিশ কিন্তু এখনো সম্পূর্ণ বাকি আছে।
এমন একটা খাট যদি বাসায় থাকে একদম চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে বেডরুমে।
জি, আর প্রাইসটা কিন্তু সীমিত থাকতেছে ভাই, মাত্র 45,000 টাকা,
কত আজকে এরকম একটা খাট এত সুন্দর নকশা মিস্ত্রি দিয়ে এই পরিমাণ মোটা কাঠ দিয়ে যদি আপনারা তৈরি করেন মিনিমাম 55, 60 বা 65-র মতো খরচ পড়বে।
সর্বনিম্ন 60,000 টাকা ভাই। আমরা সলিড আকাশমণি কাঠ দেই, অনেকজনের সলিড আকাশমণি কাঠ না দিয়ে 60,000 টাকা নিতে পারে যে কোনো শোরুমে। এটা তো হচ্ছে আপনার কারখানা না, বাংলাদেশের যে কোনো জায়গায় এই রেটে নিয়ে যায় আবার খুচরা বিক্রি করে।
খুচরা বিক্রি করে। সো বাসায় যে টাকা দিয়ে তৈরি করবেন তার সাথে সামান্য টাকা অ্যাড করলেই, মানে মজুরি যে টাকা দিবেন তার সাথে সামান্য টাকা অ্যাড করলেই কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির খাটগুলো নেওয়া যায় এবং অগ্রিম আবার একটা টাকাও পেমেন্ট করা লাগে না এবং 100% সলিড আকাশমণি কাঠ, একটা তক্তাও তো হচ্ছে অন্য কোনো কাঠ নেই।
জি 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 ভাইয়া, আকাশমণি কাঠ হবে না, বিন্দু পরিমাণ, একটা বলতে বিন্দু পরিমাণ আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ থাকবে না। কারণ সবাই জানে যে পাহাড়ি এলাকার বড় যে গাছের টেন্ডারগুলো আছে ওগুলো আমাদের মহাজন কিনে নেয় আর কি।
ফাইবারগুলো দেখেন কাঠের, চমৎকার ফাইবার, দেখার মতো ফাইবার একদম।
জি
আর আকাশমণি কাঠ চেনার একটা উপায় হচ্ছে যে ফাইবারের মধ্যে এরকম গিটগুলো দেওয়া থাকে, যেরকম গিটগুলো থাকে যেটা হচ্ছে কনফার্ম করে যে 100% সলিড আকাশমণি কাঠ। এবং বাসায় যাওয়ার পর যারা অভিজ্ঞ কাঠমিস্ত্রি আছে তাদের দিয়ে তো চেক করে পেমেন্ট করার একটা সুযোগ থাকেই।
জি জি অবশ্যই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো ডেলিভারি করা সম্ভব, মানে যে পর্যন্ত গাড়ি পৌঁছায়, তাই তো?
জি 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 জি, আমাদের পিক আপ যতদূর পর্যন্ত পৌঁছাবে, আপনার ঘর পর্যন্ত পৌঁছালে ঘরে ঢুকাই দিব, কোনো সমস্যা নেই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ডিজাইনের এই খাটটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। কয় পিস আছে?
এটা বর্তমানে এক পিস আছে, আপনার চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
একটু সময় নিয়ে তৈরি করে দিতে হবে, তাই তো?
জি, এবং এটা ছাড়াও আপনারা যদি বলেন স্ক্রিনে তো নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন ধরনের মডেল আছে, আপনারা চাইলে চয়েস করার জন্য আমরা কিছু পিকচার দিতে পারি আপনাদের।